কংগ্রেস এখনও আনুষ্ঠানিক ঘোষণা করেনি, তবে সূত্রের খবর এবার যাদবপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী হচ্ছেন Samir Aich. শিল্পী Samir Aich ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন ভোট প্রচার কর্মী সভা। তারই অঙ্গ হিসেবে সোমবার সকালে আচমকাই Samir Aich হাজির হন সিপিএম থেকে বহিষ্কৃত আব্দুর Rejjak Mollah র বাড়িতে। একান্তে কথোপকথন হয় দীর্ঘক্ষণ। যাদবপুরের লড়াইয়ে ইঙ্গিতে রেজ্জাকের সাহায্য চান Samir Aich. প্রকাশ্যে বলেন, Rejjak Mollah র পরামর্শ নিতে এসেছেন তিনি। কথাবার্তায় Samir আইচের ভোট প্রস্তুতি নিয়ে বিস্তারিত খোঁজ নেন Rejjak Mollah. কথা প্রসঙ্গে আনেন সিপিএম সম্পর্কে তাঁর স্বভাব সিদ্ধ সমালোচনা। রেজ্জাক জানান, বর্তমান প্রেক্ষিতে কোনো রাজনৈতিক দলের হয়ে প্রচার তিনি করবেন না, তবে Samir আইচের প্রতি যে তাঁর নৈতিক সমর্থন রয়েছে তা তিনি স্পষ্ট করে দেন।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे,
লাল নীল সবুজে মাখা একটা দিন, রঙের রামধনু কলকাতায়।
रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
শহর জুড়ে শুধুই রঙের আবেশ। উত্তর থেকে দক্ষিণ শহরবাসী সোমবার মেতেছে হোলি খেলায়। আবির রঙে সকাল থেকেই ফের রঙিন শহরের আকাশ। রঙের সাগরে ডুব দিতে সকাল থেকেই ভিড় নিকো পার্কে। সঙ্গে রং বৃষ্টি, আছে আবিরের বাহারি রঙও। কচি কাঁচা থেকে বড় রঙের উৎসবে মাতোয়ারা সবাই। কারো মুঠো ভর্তি আবির, কেউ বা আবার দেখাচ্ছেন পিচকিরির পেন্টিং কেরামতি।
ফের বারাসাত, এবার খোদ অতিরিক্ত পুলিশ সুপারকে মারধরের অভিযোগ। পুলিশ সূত্রে খবর, রবিবার দোলের রাতে কয়েকজন যুবক মত্ত অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন। পুলিশ বাধা দিলে শুরু হয় বচসা। দলবল ডেকে এনে তারা কলোনি মোড় এলাকায় উত্তর 24 পরগনার অতিরিক্ত পুলিশ সুপার ভাস্কর মুখোপাধ্যায় সহ পুলিশ কর্মীদের মারধর করেন বলে অভিযোগ। রবিবার রাতেই তিন যুবককে গ্রেফতার করে বারাসাত থানার পুলিশ। ধৃতদের বিরুদ্ধে পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে মামলা রুজু করা হয়েছে।
লোকসভা ভোটের প্রচার পর্ব শুরুর আগে কলকাতায় শেষ দফার শুটিং। বুনো হাঁসের পর ফের পরিচালক অনিরুদ্ধ রায়চৌধুরীর সঙ্গে কাজ। লাইট, সাউন্ড, ক্যামেরা, অ্যাকশনের চেনা জগতে অভিনেতা দেব। বিজ্ঞাপনী ছবির শুটিংয়ের ফাঁকেই লোকসভা নির্বাচনে ঘাটালের তৃণমূল প্রার্থী দেব জানালেন গরমে কিভাবে সুস্থ রাখবেন শরীর ও ত্বক।
খাওয়া দাওয়া ডেফিনেটলি দইটা is the best thing, কারণ দই, শশা, I think this is the ultimate food. লেবুর জল, কারণ ডিহাইড্রেশন অনেক হয়।
মঙ্গলবার ভোররাতেই বেরিয়ে পড়বেন কলকাতা থেকে। প্রথমেই যাবেন চন্দ্রকোনায়, সেখানে মগধীরার বাংলা রিমেক যোদ্ধার শুটিং করবেন দেব। যোদ্ধার শুটিং সেরেই চলে যাবেন ভোট প্রচারে। সেখানেই সূচনা হবে দেবের রাজনৈতিক জীবনের প্রথম অধ্যায়ের।